আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিউট বেবিতে। তিন থেকে নিয়ে দশ, তাই না? তিন থেকে নিয়ে দশ মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ঈদের কালেকশন থাকবে।
জি, তিন থেকে নিয়ে দশ,
আজকে মোটামুটি ওয়েস্টার্নের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস দেখাবো। তো চলেন দেখিয়ে দিই, প্রাইস বলে দিই, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো চলেন এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল এই ডিজাইনটা, এটা যে কি কিউট দেখেন। এটা হচ্ছে দুইটা কালার মেবি।
দুইটা কালার,
আচ্ছা, এটার দুইটা কালার। সো এটার প্রিন্টটা দেখেন কি সুন্দর, কালার হবে দুইটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
দুইটা কালার হবে। এটা হইলো আপনার তিন থেকে নিয়ে সাত বছর,
তিন থেকে নিয়ে সাত বছর। তো ভাই ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত?
এক হাজার টাকা
এক হাজার টাকা। এক হাজার টাকা আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো, এইটা তো আমার পার্সোনালি অনেক ভালো লাগে ড্রেসটা, এত কিউট দেখেন। এটার প্রিন্টটা স্পেশালি লোটাস প্রিন্ট করা আছে এবং এটাতে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক, বডিতে কাটসপি ওয়ার্ক, সাথে সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইলে।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে দশ বছর,
পাঁচ থেকে নিয়ে দশ। প্রাইস পড়ছে এটা
এটা বারোশো টাকা।
বারোশো টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা হচ্ছে দুইটা কালার থাকছে। চলেন দেখিয়ে দিই। এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে টপসটা ইয়েলোর মধ্যে, এগুলো কোটি স্টাইল তাই না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট প্লাজো, কালার থাকবে দুইটা।
দুইটা
এটা একটা কালার, আরেকটা কালার রয়েছে এটা।
এটা
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার এক থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত, নয়শো পঞ্চাশ টাকা।
এক থেকে নিয়ে পাঁচ। প্রাইস পড়ছে এটা নয়শো পঞ্চাশ। খুবই কিউট কালেকশন, মাত্র নাইন ফিফটিতে। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটারও দুইটা কালার, এটাও খুব সুন্দর ঈদের কালেকশন দেখেন।
দুইটা কালার।
এটা হচ্ছে জামাটা, এটা কত, এই পোর্শনটা কিন্তু ট্রান্সপারেন্ট থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো এক থেকে পাঁচ বছর,
এক থেকে পাঁচ, সাথে সিম্পল ওড়না আছে, কালার দেখাবো। আর একটা ব্ল্যাক, এক থেকে পাঁচ।
কালার হলো দুইটা।
এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এটা পেয়ে যাচ্ছেন। এক থেকে পাঁচ, এক হাজারে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আবার দুইটা কালার দেখেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস, কোয়ার সেট, ঠিক আছে? এটা কোয়ার সেট, এগুলো সব নতুন কালেকশন, একদমই লেটেস্ট কালেকশন। সাথে এরকম সুন্দর একটা বুটকাট স্টাইলের প্লাজো, আর কালার হবে দুইটা,
এটা কালার হবে দুইটা।
ক্রিম কালার, এটা মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো তিন থেকে নিয়ে দশ বছর,
তিন থেকে নিয়ে দশ বছর। এটার প্রাইস পড়ছে এক হাজার টাকা।
এটার প্রাইস এক হাজার টাকা।
ওকে, এখন দেখাবো এই ড্রেসটা, প্যান্ট কাট। এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে কর্সেট বাট কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো চার থেকে নিয়ে সাত বছর,
চার থেকে নিয়ে সাত বছর। ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস আপনার বারোশো টাকা,
বারোশো টাকা। চার থেকে সাত, প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে টপস আর মেবি কি আছে সাথে ভাইয়া?
প্লাজো।
প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো চার থেকে নিয়ে সাত বছর, নয়শো টাকা।
চার থেকে নিয়ে সাত, প্রাইস নয়শো টাকা। আচ্ছা, পরের ডিজাইনটায় চলে যাই। এটা খুবই কিউট, ওয়াও ভিউয়ার্স কি কিউট। এটার ভাইয়া প্যান্টটা দেখান, কালার কন্ট্রাস্ট এত সুন্দর, জাস্ট দেখেন। কত বাচ্চাদের ভাই এটা?
এটা দুই থেকে নিয়ে চার পাঁচ বছর,
দুই থেকে নিয়ে পাঁচ বছর। প্রাইস কত দিচ্ছেন এটা?
নয়শো টাকা।
নয়শো টাকা, মাত্র নয়শো টাকায়। আচ্ছা, নেক্সটটায় চলে যাব। এগুলো মোটামুটি আপনাদের পরিচিত হিট ডিজাইন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো পাঁচ থেকে নিয়ে দশ বছর, প্রাইস এক হাজার টাকা।
পাঁচ থেকে নিয়ে দশ। প্রাইস এটা এক হাজার টাকা, কর্সেটের মধ্যে, ঠিক আছে। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার। পাঁচ থেকে নিয়ে দশ। প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
পাঁচ থেকে দশ, প্রাইস হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, তো এখন দেখাবো যেটা, এটা হচ্ছে আরেকটা কালেকশন। দেখেন এটা হচ্ছে একটাই কালার, তাই না? এটা কোয়ার সেট, গলায় কাজ করা, একটু দুই সাইড থেকে লং টাইপের হবে, সালোয়ারটা হবে প্যান্ট কাট স্টাইলের।
জি, এটা একটা,
দাম কত পড়ছে ভাই এটা?
এটার দাম হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা পাঁচ থেকে নিয়ে আট বছর।
পাঁচ থেকে নিয়ে আট, এগারোশো। এখন যেটা দেখাবো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও পাঁচ থেকে নিয়ে আট বছর।
পাঁচ থেকে নিয়ে আট, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এটা প্রাইস এক হাজার টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। এটা হচ্ছে একটাই কালার না? এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
একটাই কালার, হ্যাঁ। এটা হচ্ছে চার থেকে নিয়ে ছয় বছর।
চার থেকে নিয়ে ছয় বছরটার প্রাইস কত দিচ্ছেন?
এটা রাখা যাবে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাবো, এটা মনে হয় একটাই কালার।
একটাই কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো পাঁচ থেকে নিয়ে সাত বছর।
পাঁচ থেকে নিয়ে সাত বছর, সাথে লেগিংস হবে, এটার প্রাইস থাকবে নয়শো টাকা।
এটা প্রাইস রাখা যাবে নয়শো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে নিয়ে ছয় বছর।
চার থেকে নিয়ে ছয় বছর, প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস রাখা যাবে নয়শো টাকা।
নয়শো টাকা। এই যে এটা আরেকটা কালার, সেম নয়শো টাকা।
কালার হবে তিনটা। নয়শো টাকা,
আরেকটা কালার রয়েছে, এটা প্রাইসটা একই থাকবে মাত্র নাইন হান্ড্রেড।
নয়শো টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিউট বেবিতে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে তিন উনষাট নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।